এই যে আমাদের মঙ্গলা কালী মন্দির, মায়ের কাছে চলে এসেছি আমরা। দেখো কত ধুতরা ফুল দেখেছো? shiv Shama মা কৃষ্ণ কালী মাকে দেবো কত ধুতরা ফুল। প্রচন্ড হাওয়া উঠেছে, প্রচন্ড হাওয়া। দেখতে পাচ্ছ আমাকে? এগুলো হলো আমাদের মঙ্গলা কালী মন্দির। হ্যাঁ, মাকেও দর্শন করিয়ে নেবো। আমি মাকে আসি দর্শন করতে। অনেক ফুল হয়েছে, বেশি তুলবো না, অল্পই তুললাম। কি সুন্দর সুন্দর ফুল। আমার ফুল খুব মাকে সাজাতে খুব ভালো লাগে। এখন ফুলের খুব দাম হয়েছে, প্রচণ্ড ফুলের দাম। তোমরা সম্পূর্ণ দেখবে আজকে কত কত ফুল তুলে নিচ্ছি আমি। আমি এরকম প্রায় ফুল তুলতে আসি। আমাদের বাড়ি থেকে বেশি কিছু দূরে না, 10-20 মিনিটের রাস্তা, বাইকে করে 15 মিনিট লাগবে আসতে। আমার shiv Shama মা কৃষ্ণ কালী মা এই ফুল খুব পছন্দ করেন, ফুলের মালা।
তো আকন্দ ফুল দেখেছো? বাজারে এই আকন্দ ফুলের মালা একটা 20 টাকা 30 টাকা করে দাম। আর আমার মা বাবা, মার জন্য বাবার জন্য এই আকন্দ ফুলের মালা আমি চলে আসি তুলে নিই, কি সুন্দর। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে মন আমাদের ফুলেরই বাগান। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে মন আমাদের ফুলেরই বাগান। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে। দেখো এত সুন্দর করে তুলছি, যে ফুলগুলো ফুটেছে সেইগুলোই হাতে আসছে, কুঁড়িগুলো থেকে যাচ্ছে, দেখেছো? তোলার জন্য একটা কায়দা আছে, এমন ভাবে তুলবে তোমার কুঁড়িগুলো ছিঁড়বে না, শুধু ফুলগুলোই ছিঁড়বে, ফোটা ফুলগুলোই হাতে আসবে। এটা পুরোটাই ফুটে গেছে, এটা পুরোটাই ফুটে গেছে। কত রকমের নিত্য নতুন ফুল। আমার shiv Shama maa, কৃষ্ণ কালী মা, একদম মুগ্ধ হয়ে যাবেন এই ফুলে। এই দেখো জবা ফুলটা কি সুন্দর ফুটেছে এদিকে, সুন্দর জবা ফুল। রাখতে পারছি না, বুঝতে পারছি।
ওখান থেকে দেখা যাচ্ছে।
এই যে জবা ফুল, এই যে কত সুন্দর সুন্দর ফুল দেখেছো? ফুল অনেক আছে, এত ফুল টাইম নেই, আমি ফুল আরও নিয়েছি, এত ফুল টাইম নেই। এগুলো মালা যদি গাঁথতে পারি গাঁথবো, নাহলে মাকে এমনিই দিয়ে দেবো পরিয়ে। আরও ফুল ওদিকে আছে, ফুল তুলবো ওইদিকে। প্রত্যেক বাড়িতে আমাকে।
এই দেখুন আমাদের মঙ্গলা কালী মা। খুবই জাগ্রত।
এই যে আমাদের মঙ্গলা কালী মন্দির। মা, মা গো মা, তুমি সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, এই জগৎ সংসারকে তুমি ভালো রেখো মা। দেখো ডাব থেকে কি সুন্দর নারকেল গাছ বেরিয়েছে, দেখো ডাব মায়ের, মঙ্গলা কালী মায়ের ঘর থেকে। জয় মা মঙ্গলা কালী মায়ের জয়, জয় মা, জয় মা মঙ্গলা কালী মায়ের জয়। মা গো মা, তুমি ভালো থেকো মা, তুমি সুস্থ থেকো মা, সর্বদা মা, শরীরের যত্ন রেখো মা। জয় মা মঙ্গলা কালী মায়ের জয়। মা গো মা, ভালো থেকো মা, সুস্থ থেকো মা, সবাইকে ভালো রেখো মা গো মা, জগৎজননী কৃপাময়ী মা। দেখো কি সুন্দর ডাবটার মধ্যে, দেখো মায়ের মঙ্গলা কালী মায়ের ডাবের মধ্যে থেকে দেখেছো নারকেল গাছ বেরিয়ে গেছে মা গো মা।
এই যে আমাদের ঠাকুরমশাই, চলো
এই যে
এবার পুজো দেবেন।
আচ্ছা এখানে দেওয়া যাবে মা গো। আমি মন্দিরে যাবো, পুজো দেবো। মা, মা গো মা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো মা, এই জগৎ সংসারকে ভালো রেখো। এই জগতের যত মানুষ, জীব জন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা, সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে বুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রেখো মা, সবল রেখো মা। তোমার এই জগৎ সংসারকে মা তুমি সুন্দর করে তোলো মা। মা গো, তুমিও ভালো থেকো মা। জয় মা, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা কালী।
এই যে আমাদের মঙ্গলা কালী, শ্রী শ্রী মঙ্গলা কালী মন্দির।
আমরা এখানে চলে আসবো আর কিছুদিন বাদে, এখানেই চলে আসবো।
গেলি না এখন তো।
এটা আমাদের ডাকাত কালী মা, দেখতে পাচ্ছেন ডাকাত কালী মা বসে আছে। এটা সারা জীবন বট গাছের গোড়ায় বসে থাকে। দেখছেন এই বট গাছ, এই বট গাছের গোড়ায় বসে থাকেন ডাকাত কালী মা। এর প্রচুর হিস্ট্রি আছে, এই ডাকাত কালী মার প্রচুর হিস্ট্রি আছে, সেটা পরে বলবো।